5213 সংখ্যাটিতে একের স্থানীয় মান কত? চারটা অপশন দেওয়া আছে। এখন আমাদের ফাইন্ড আউট করতে হবে যে একের স্থানীয় মান কত। প্রথমত আমরা খেয়াল রাখব যে অঙ্কটার স্থানীয় মান বের করতে বলবে আমরা সেই অঙ্কটা অ্যাট ফার্স্ট ইন্ডিকেট করব। এখানে একের স্থানীয় মান বের করতে বলছে, সুতরাং আমরা এই সংখ্যাটিতে এককে ইন্ডিকেট করলাম। এবার যে অঙ্কটার স্থানীয় মান বের করতে বলবে সেটা আমরা লিখে ফেলব এবং সেই অঙ্কটার ডান দিকে যে কয়টা সংখ্যা থাকবে সেই কয়টা শূন্য লিখব। এখানে একের ডান দিকে কয়টা অঙ্ক আছে? একটা। সুতরাং একের পরে আমরা শূন্য লিখব কত? একটি। সুতরাং 5213 সংখ্যাটিতে একের স্থানীয় মান কত? 10। অনুরূপভাবে 4932 সংখ্যাটিতে নয়ের স্থানীয় মান কত সেটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। চারটা অপশন দেওয়া আছে। সুতরাং এই অঙ্কটিতে আমাদের প্রথম কাজ হচ্ছে এই 4932 এটা আমরা লিখে নেই। এখানে যার স্থানীয় মান বের করতে বলছে, অর্থাৎ যে অঙ্কটার স্থানীয় মান বের করতে বলছে আমরা সেটা ইন্ডিকেট করব এবং সেই অঙ্কটা লিখে ফেলব। এখন খেয়াল করব যে এই অঙ্কটার ডান দিকে কয়টা অঙ্ক আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা অঙ্ক আছে। সুতরাং এই নয়ের ডান দিকে আমরা দুইটা শূন্য লিখে ফেলব। সুতরাং 4932 এই সংখ্যাটিতে নয়ের স্থানীয় মান আমাদের কত বের হলো? 900।